সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আদালতে নেয়ার সময় ডিম নিক্ষেপ করার ঘটনায় আলোচিত আইনজীবী ইনজামুল হক সুমন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। শরীয়তপুরের জাজিরাতে মোটরসাইকেল দুর্ঘটনায় তিনি মারা গেছেন। ১৫ আগস্ট দুপুরে পদ্মা সেতু সংলগ্ন উপজেলার নাওডোবা এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, ঢাকা মহানগর যুবদলেরও সদস্য ছিলেন ইনজামুল হক সুমন। তার বাড়ি শরীয়তপুরের সখীপুর থানার চরভাগা ইউনিয়নের পূর্ব মৃধা কান্দি এলাকায়।